কি করে ভিডিও করে যাচ্ছে?
হ্যাঁ।
ও দাদার দোকানের সামনে,
হ্যাঁ
এই দাদার দোকানের সামনে
হ্যাঁ,
ভিডিও করে কি করবে?
হুম, চলো এদিকে আসো। এই যে এই তিনতলা বাড়ি, এটাই বিক্রি হবে। এই যে এই তিনতলা বাড়ি, অনেক পরে তলায় শাটার, এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত পাশের লোকরা দেওয়ালে দেওয়াল সিটিয়ে রেখেছে। সামনে পুকুর আছে, এখানেও জায়গা আছে। হ্যাঁ, ভালো আছেন? তারপর এই আজকেই। হুম, এই এখান দিয়ে হচ্ছে জায়গা আছে, যেটা সোজা হচ্ছে মার্কেটে ঢুকছে, সবজি মার্কেট। হুম, বেসিক্যালি এই যে ঘর টোটাল সবজি মার্কেটের দিকে এই রাস্তা নিয়ে কেস চলছে, রাস্তাটা চওড়া হচ্ছে না। এই টোটাল সবজি মার্কেট, মাছ মার্কেট, এই টোটাল সবজি মাছ মার্কেট। মানে ওই পাশের রাস্তা থেকে এই পাশের রাস্তায় টোটাল।